আজ থেকে ঠিক এক বছর আগে দু হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি শেখ হাসিনা একটি ডামি নির্বাচন দিয়েছিল। এক বছর পর ঠিক সাতই জানুয়ারি আজকে এক সেকেন্ড চোখ বন্ধ করে ভাবুন তো, এখন শেখ হাসিনার অবস্থা কি, তার সেই অহংকার কোথায় গিয়ে দাঁড়িয়েছে। বিএসএফের আত্মস্বীকৃত খুনি প্রহসনের বিচারের মাধ্যমে মুক্তি পেল ভারতে। অর্থাৎ আমাদের ফেলানি হত্যা মামলা, আমাদের যে ফেলানিকে মেরে ফেলেছে, সাংবাদিক ইলিয়াসের ইউটিউবে বিশ্ব রেকর্ড। প্রিয় বন্ধুরা, এরকম সকল মজাদার সত্য নির্ভর খবর নিয়ে আপনার সামনে আজকে যাচ্ছে Amar desh. এই যে আজকের Amar desh পড়ে শোনানোর জন্য প্রস্তুতি নিয়েছি আপনাদেরকে। আছে পত্রিকার ভেতরে বাইরে চমৎকার সব সংবাদ। তবে আজকে শুরু করব একটি ছোট সংবাদ দিয়ে। সংবাদটি এই সংবাদটি এই যে দেখুন, ইউটিউবে সাংবাদিক ইলিয়াসের রেকর্ড। ছোট সংবাদটি পড়ে শোনালাম এই কারণে, এক, এটা আপনারা সবাই জানেন, দুই, এই নিউজটিকে স্বীকৃতি দিয়েছে Amar desh। স্বীকৃতি বলতে সংবাদ করেছে, আর কোনো পত্রিকায় এটা লেখা হবে না, ছাপা হবে না। সাংবাদিক ইলিয়াসের ভালো কোনো সংবাদ আর কোনো পত্রিকায় আসবে না। হয়তো নয়া দিগন্ত আসতে পারে যদি তারা চৌকস হয়, আর একুশে টিভি যদি বুদ্ধি থাকে দিতে পারে, এই বিষয়ে যদি জানে তারা। আজকের আমার দেশের প্রধান শিরোনাম, গ্যাসের ব্যবস্থা ছাড়াই রূপসা বিদ্যুৎ কেন্দ্র, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর পদত্যাগ। রহস্যটা কি? এত জনপ্রিয় প্রধানমন্ত্রী, এটা জানা দরকার না? এক বছরের মাথায় কার্যত নিশ্চিহ্ন আওয়ামী লীগ। বুঝতে পারছেন, আজ থেকে এক বছর আগে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি আওয়ামী লীগের শেখ হাসিনা একটি ডামি নির্বাচন দিয়েছিল। ভারত সরকার, মোদির দালাল শয়তান সরকার শেখ হাসিনাকে স্বীকৃতি দিয়ে সেই সরকারকে আরও প্রলং করতে চেয়েছিল, প্রলম্বিত লম্বা করতে চেয়েছিল, স্বৈর শাসনকে দীর্ঘদিন চালিয়ে নিতে চেয়েছিল। তারা চেয়েছিল এভাবে কয়েকটি নির্বাচন করে পরবর্তীতে একটি এরকম ডামি নির্বাচন দিবে, যেই যেই ডামি নির্বাচনে মানুষ আসলে ভোট দিবে না, কিন্তু ভারত দেখাবে যে তারা জিতেছে। কিভাবে? একটি হানা ভোট দিবে যে বাংলাদেশের মানুষ কি স্বাধীন থাকতে চায় নাকি ভারতের সাথে থাকতে চায়। তারা এরকম একটি ভুয়া ইলেকশন দিয়ে দেখিয়ে দিবে যে বাংলাদেশ মানুষ ভোট দিয়েছে, তারা ভারতের সাথে থাকতে চায়। সেই নির্লজ্জ পরাধীনতা এবং শেখ হাসিনার ষড়যন্ত্র, ভারতের কুৎসিত উদ্দেশ্য পথে বাধা হয়ে দাঁড়ায় বাংলাদেশের তরুণ ছাত্র জনতা। এটা আমাদের ভুলে গেলে চলবে না। ডামি নির্বাচনের আজ বর্ষপূর্তি, ভোটের সাত মাস পরেই হাসিনার পলায়ন। আল্লাহ যখন যাকে ক্ষমতা দেয় তখন ক্ষমতা প্রাপ্ত হয়, যখন ইচ্ছা কেড়ে নিয়ে যান। আল্লাহ কেড়ে নিয়ে গিয়েছেন, এটা কিন্তু কোরআন শরীফের কথা একদম। এরপর দেখেন, গুমের মামলায় হাসিনা সহ এগারো জনের বিরুদ্ধে পরোয়ানা। আপনারা কিন্তু পত্রিকা ছেড়ে যাবেন না, শুনুন খবরগুলো। আজকে একটি বিশেষ দিন। আর্থিক প্রতিষ্ঠানের খেলাপি ঋণ বেড়ে ছাব্বিশ হাজার। প্রশিক্ষণকালে বাদ পড়া এসআই সোমবার সচিবালয়ে সামনে বিক্ষোভ করলে পুলিশ তাদের সরিয়ে দেয়। ওই যে মনে আছে, শেখ হাসিনা পুলিশের সর্বশেষ নিয়োগ দিয়ে গিয়েছিল তিনশো সাতষট্টি জন, তাদেরকে বাদ দেয়া হয়েছে এই সরকার এসে। এখন তারা অনশন করছে চাকরিতে ঢোকার জন্য। টিউলিপের পদত্যাগ দাবি হচ্ছে যুক্তরাজ্যে। এই যে টিউলিপ, বাংলা টিউলিপ, টিউলিপ কোন দেশের? একটি দেশের আপনার জাতীয় ফুল টিউলিপ, কানাডার না বা ব্রিটেন, ব্রিটেনের হলো গোলাপ, তবে টিউলিপ একটি দামি ফুল। এটা হলো বাংলা টিউলিপ। বাংলা টিউলিপ মানে চোর, নোংরা, বাটপার। এই সে সেখানে সে এমপি হোক আর যাই হোক, এরা যেখানেই যাক বাটপারি করবে, আওয়ামী লীগ। যাই হোক, এই ছিল প্রথম। ও এই যে আরেকটি, যে এটি হৃদয়ে কাঁদানো খবর, প্রহসনের বিচারে বিএসএফ এর আত্মস্বীকৃত খুনি এখন মুক্ত, যে আমাদের ফেলানিকে হত্যা করেছে। আজ ফেলানি হত্যা দিবস। খালেদ মহিউদ্দিন কি একটি এই টকশো করবে ওকে নিয়ে? করবে না, শয়তান সে তো ভারত। খুনের ঘটনায় বিশ্বজুড়ে তোলপাড়, আদালতে ঝুলে আছে রিট শুনানি। পনেরো বছরে পাঁচশো অষ্টআশি বাংলাদেশিকে হত্যা করেছে বিএসএফ। শেখ হাসিনার পনেরো বছরে পাঁচশো অষ্টআশি বাংলাদেশিকে হত্যা করেছে। আলোচনা সভায় মাহমুদুর রহমান বলেন, শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে হবে, তা তো করতেই হবে, কোনো সন্দেহ নেই। কিন্তু আজকে আমার সবচেয়ে উৎসুক লাগতেছে কেন জাস্টিন ট্রুডো পদত্যাগ করলেন। এরপরে দেখেন সর্বশেষ পৃষ্ঠায়, শহীদ নূর আলমের পরিবার অনিশ্চিত ভবিষ্যতের মুখে।
মারা যাওয়ার পর তার স্ত্রীকে ঘর থেকে বের করে দিয়েছে। কেন? শহীদ হিসেবে সে তো সরকারের কাছ থেকে কিছু সুযোগ সুবিধা পেতে পারে, অনেক টাকা পাবে, সেগুলো হাতে নেওয়ার জন্য স্ত্রীকে এবং সন্তানকে বের করে দেওয়া হয়েছে। কি হৃদয় বিদারক। আমাদের উচিত এই দুঃখী স্ত্রীর খোঁজ নিয়ে তার পাশে দাঁড়ানো। এগারোশো শিক্ষকের পাঁচ কোটি টাকা ছাত্রলীগ নেতা মেরে দিয়েছে। এটা তো পুরাতন কিছু না, ছাত্রলীগ এটা মারবেই, এটা হইল তাদের চা খাওয়ার পয়সা। চিকিৎসার জন্য রাতে লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। বিমানবন্দরে বিদায় জানাবে লাখ লাখ নেতাকর্মী। প্রয়োজনে ভারতে গিয়ে হাসিনাকে জিজ্ঞাসাবাদ করা হবে। বিডিআর হত্যাযজ্ঞ তদন্ত কমিশনের সভা। হত্যাকাণ্ডের সময় পলাশী প্রান্তের মতো দাঁড়িয়েছিল সেনাবাহিনী। পিলখানা হত্যাকাণ্ড দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের উপর আঘাত। জুলাই আন্দোলনে শহীদ আহতদের জন্য ছয়শো সাঁইত্রিশ কোটি টাকা বরাদ্দ। জঙ্গি অপবাদে কারাগারে আঠারো মাস। ইউটিউবে সাংবাদিক ইলিয়াসের রেকর্ড। রাজনৈতিক প্রভাব খাটিয়ে অযোগ্য প্রার্থী নিয়োগ। হ্যাঁ, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর পদত্যাগ। কানাডার লিবারেল পার্টিতে বিরোধ বেড়ে যাওয়ার জেরে প্রধানমন্ত্রী ও দলীয় প্রধানের পদ ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন জাস্টিন ট্রুডো। গতকাল সোমবার স্থানীয় সময় সকাল দশটায় রাজধানী অটোয়াতে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন তিনি। সংবাদ সম্মেলনে তিনি বলেন, দলের নতুন নেতা নির্বাচিত হওয়ায় হওয়ার পর দলীয় প্রধান হিসেবে প্রধানমন্ত্রী হিসেবে আমি পদত্যাগের ইচ্ছা করছি। ট্রুডো বলেন, গত রাতে লিবারেল পার্টির প্রেসিডেন্টকে আমি পুরো প্রক্রিয়া শুরুর আহ্বান করেছিলাম। আগামী নির্বাচনে দেশে যথার্থ নেতা বাছাইয়ের অধিকার রাখে। আমার কাছে স্পষ্ট অভ্যন্তরীণ লড়াইয়ে গিয়ে আগামী নির্বাচনের জন্য আমি উপযুক্ত প্রার্থী নই। আচ্ছা, যাই হোক, ট্রাম্পের বিজয়কে প্রত্যাশিত করলেন আইন প্রণেতারা। ইমরানের খানের নিঃশর্ত মুক্তি চায় পিটিআই। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী, জনপ্রিয় প্রধানমন্ত্রী। শীতকালীন ঝড়ের আঘাতে আমেরিকার সাত রাজ্য। এরপরে সরকারের পাঁচ মাসের সাফল্য কোথায়? ভারতীয় এ হলো কল কলাম কলাম বিশেষজ্ঞ কলাম। ভারতীয় আধিপত্যবাদ রক্ষী বাহিনীর হত্যাকাণ্ড। গণ অভ্যুত্থান দমনে হেলিকপ্টার থেকে গুলি জড়িতদের শাস্তি নিশ্চিত করুন। দেশে বেকারদের সংখ্যা বাড়ছে, কর্মসংস্থানের উদ্যোগ নিতে হবে। অস্ত্র মামলায় দড়ি বেঁধে নেওয়া হয় আদালতে। তামিরুল মিল্লাত মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল মাওলানা জাইনুল আবেদিন।
আমার পছন্দের ব্যক্তি নয়, কিন্তু অন্যায়ভাবে আপনি তাকে শাস্তি দিবেন তা হতে পারে না। কারা ছিলেন সুখরঞ্জন পালের গুমের নেপথ্যে? এটি খুব চমৎকার একটি খবর হবে বলে আমি বিশ্বাস করি। কিন্তু এখন তো আসলে সবারকে হেডিং শোনানোর জন্য এসেছি। চলে গেলেন আমাদের রূপালী পর্দার নবাব প্রবীর মিত্র, প্রথমবার জিতলেন Demi Moore Golden Globe Award. Hajong সম্প্রদায়ের ঐতিহ্যবাহী উৎসব চরমাগা। ইতির গিফট ছোট গল্প শাহ নেওয়াজ চৌধুরী। আচ্ছা, এটা পড়া দরকার গল্প এটা। মরার আগে ফেলানি হত্যার বিচার দেখতে চান বাবা। আমিও চাই ফেলানি হত্যার বিচার হোক। আপনি চান কিনা কমেন্ট বক্সে লিখে জানাবেন। হাসিনার লুটপাট তলানিতে অর্থনৈতিক প্রবৃদ্ধি। এই ছিল মূলত আজকের আমার দেশ পত্রিকার প্রধান প্রধান শিরোনামগুলো। কেমন লাগলো আপনাদের জন্য পত্রিকা পাঠ, পত্রিকার শিরোনাম পাঠ? আপনারা যদি অন্য কোনোভাবে সুবিধা হয়, ভালো হয়, সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন বিস্তারিত, যে এইভাবে পড়লে ভালো হয়, আরও সহজ লাগবে, আরও ভালো লাগবে, আপনাদের সুচিন্তিত ফলাফল আরও সুন্দর করতে পারে। এটা কোনো অনুষ্ঠান না, কিছু না, শুধুমাত্র একটি পত্রিকা নিয়ে আপনারা যারা ব্যস্ত আছেন, পাশে হয়তো মোবাইলটি রেখে আপনি কাজটি করলেন, শিরোনামগুলো শুনে নিলেন। এ কারণে আমি নিজের মুখ থেকে তেমন কিছু বলি না, শুধুমাত্র হেডিংগুলো বলি। এর চাইতে সুন্দর পদ্ধতিতে যদি বলা যায় তা আপনারা জানাতে পারেন, যেটা আমার জন্য ভালো হবে, আপনাদের জন্য সহজ হবে, সুন্দর হবে, আরও গ্রহণীয় হবে। আজ সাতই জানুয়ারি, এক বছর আগে এই দিনে শেখ হাসিনা একটি ডামি নির্বাচন দিয়েছিলেন। বিএনপি, জামায়াত ইসলাম এদের সবাইকে দূরে সরিয়ে রেখে তাদের গৃহপালিত বিরোধী দল জাতীয় পার্টি অর্থাৎ জি এম কাদেরকে সামান্য কিছু সুযোগ সুবিধা দিয়ে ভারতের নির্দেশে শেখ হাসিনা এর ডামি নির্বাচন করেছিল। নিজেই বিরোধী দলের প্রার্থী দিয়েছিল, নিজেই আবার সরকারি দলের প্রার্থী দিয়েছিল। আর সেই নির্বাচনে সাংবাদিক খালেদ মহিউদ্দিন একটি লিখিত পরামর্শ দিয়েছেন ডয়েসে ভেলেতে শেখ হাসিনার প্রতি, আপনি ক্ষমতা থেকেই ইলেকশন করেন, সেটা কি কিভাবে হতে পারে? সেই পথ যেখানে সারা বাংলাদেশ পরামর্শ করছে, শেখ হাসিনার আন্দোলন করছে শেখ হাসিনার পদত্যাগের জন্য, শেখ হাসিনাকে সেখানে খালেদ মহিউদ্দিন পরামর্শ দিয়েছিল খালেদা শেখ হাসিনা ক্ষমতায় থেকেই যেন নির্বাচন করে।
মানুষ হয়তো ভুলে গিয়েছে, সেই লেখাটি আমি দেখেছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।